বেশ কিছুদিন হলো শেরেবাংলায় অনুশীলন চালিয়ে যাচ্ছেন মুনিম শাহরিয়ার। পরিচিতি পাওয়ার শুরু থেকেই মারকুটে ব্যাটার হিসেবে নাম হওয়া এই ক্রিকেটার প্র্যাকটিসে ব্যাট চালাচ্ছেন সেভাবেই। টি টোয়েন্টি ক্রিকেটে যেমন অ্যাপ্রোচ কার্যকর, মুনিমের ব্যাটিংয়ে সেটাই দৃশ্যমান। তার বিগ শটের অনুশীলন করাটাও খুব প্রাসঙ্গিক ব্যাপার, কারণ এই ক্রিকেটার সুযোগ পেয়েছেন বিপিএলের পরবর্তী আসরে। নতুন ফ্র্যাঞ্চাইজি dhaka capitals তাকে দলে ভিড়িয়েছে। সুযোগ পেলে ঢাকার হয়ে ভালো খেলার জন্য মুনিম প্রস্তুত থাকতে চাইবেন অবশ্যই। তবে বিপিএলের আগেও একটা লক্ষ্য আছে তার সামনে। ডানহাতি এই ব্যাটারের প্রিপারেশন চলছে ঘরোয়া ক্রিকেটের আরেকটা টুর্নামেন্টকে মাথায় রেখে। আগামী এগারো ডিসেম্বর শুরু হচ্ছে এনসিএল এর টি টোয়েন্টি ভার্সন, যেখানে খেলার সম্ভাবনা রয়েছে মুনিম শাহরিয়ারের। সম্ভাবনা সত্যি হলে তার খেলার কথা ঢাকা মেট্রোর হয়ে। স্কোয়াডের সুযোগ পাওয়া না পাওয়া অবশ্য নির্ভর করছে বেশ কয়েকটি ধাপের ওপর।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও।
এনসিএল দলের কোচ, ক্যাপ্টেন, ম্যানেজমেন্ট প্রথমে বিসিবির নির্বাচকদের কাছে সুপারিশ করবে খেলোয়াড়দের নাম। সেখান থেকে গাজী আশরাফ হোসেনের নির্বাচক প্যানেল এনসিএল এর আটটি দলের চূড়ান্ত স্কোয়াড নির্বাচন করবেন। বিশ্বস্ত একটি সূত্র ক্রিক ফ্রেঞ্জিকে জানিয়েছে, ঢাকা মেট্রো দলের পক্ষ থেকে মুনিম শাহরিয়ারকে প্রস্তুতি নিতে বলা হয়েছে টি টোয়েন্টি ফরম্যাটের জন্য, অর্থাৎ মূল ওপেনার হিসেবে খেলা এই ব্যাটারকে নিজেদের দলে নেয়ার বিষয়টা ঢাকা মেট্রোর ভাবনায় রয়েছে। শেষ পর্যন্ত সিলেটে শুরু হতে যাওয়া এনসিএল টি টোয়েন্টিতে মুনিমকে দেখা যাওয়ার সম্ভাবনা বেশ প্রবল। নিজের কাছে আসা বার্তা অনুযায়ী এই ব্যাটার অনুশীলন চালিয়ে যাচ্ছেন। টি টোয়েন্টি ক্রিকেটের সাথে মানানসই অ্যাপ্রোচ মাথায় রেখে যেমন ব্যাটিং করছেন, তেমনি এই ফরম্যাটের জন্য বহুল কার্যকরী সব ইম্প্রোভাইজিং শটেও পারফেকশন আনার কাজ করে যাচ্ছেন। রিভার্স সুইপ বা স্কুপ শটের মতো বিষয় একজন ওপেনারের ব্যাটিংয়ে নিঃসন্দেহে যোগ করে ভিন্ন মাত্রা। শুধু ব্যাটিং নয়, ফিটনেস নিয়েও কাজ করে চলেছেন মুনিম। মিরপুরের মূল মাঠে পরিশ্রম করতেও দেখা গেছে তাকে। এনসিএল খেলার সুযোগ হলে সবশেষ ডিপিএল এর পর আবারও প্রতিযোগিতামূলক ক্রিকেটে দেখা যাবে তাকে। বিপিএল এর জন্য একটা রিহার্সালও হয়ে যাবে এই টুর্নামেন্টের মাধ্যমে। ধৈর্যের ফল দিন শেষে ইতিবাচক হয়, পরিশ্রমও বয়ে আনে সুখকর পরিণতি। সেই বিশ্বাস এই ক্রিকেটারের মধ্যেও থাকবে নিশ্চয়ই। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে জয়ন্ত বিন্দু, cricfrenzy.